হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Classic Zone ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি জুবাইর রায়হান আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওর টপিক হচ্ছে পর্তুগাল ভিসা সম্পর্কে বেশ কিছু আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এর মধ্যে মৌলিক দুটি পরিবর্তন আনা হয়েছে পর্তুগাল ভিসা, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। ফার্স্টেই বলি বর্তমান পর্তুগাল ভিসার পরিস্থিতি কী পর্যায়ে রয়েছে। পর্তুগালে যারা আবেদন করতে চাচ্ছেন বা যারা আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, বর্তমানে পর্তুগালে ভিসা পরিস্থিতি ভালোই, খারাপ না। তবে ভিসা দেওয়ার যে রেশিও বা ভিসা দেওয়ার যে পরিমাণ সেটা অনেকটাই কমে গেছে। হ্যাঁ, এবং আমরা বছরের প্রথম দিকে যে পরিমাণ ভিসা হতে দেখেছি সে তুলনায় বর্তমানে ভিসা কম পরিমাণে দিচ্ছে। তবে প্রচুর পরিমাণে রিজেকশন হচ্ছে এরকম না, রিজেকশনও কম হচ্ছে, ভিসা ভালোই হচ্ছে, কিন্তু পরিমাণটা আগের তুলনায় একটু কম। তো এই হচ্ছে পর্তুগালের বর্তমান ভিসা পরিস্থিতি। আর যে সকল ক্যাটাগরিগুলো রয়েছে D1, D2, D3 সহ আরও বেশ কিছু ভিসা ক্যাটাগরি রয়েছে পর্তুগালে, সেই সকল ক্যাটাগরির মধ্যে বর্তমানে D1 ক্যাটাগরিতে ভিসা হওয়ার পরিমাণটা বেশি। অন্য সকল ক্যাটাগরিতে যে ভিসা বন্ধ তা না, অন্য সকল ক্যাটাগরিতেও ভিসা হচ্ছে, তবে D1টাতেই মোটামুটি বেশি পরিমাণে ভিসা হচ্ছে। এখন আসা যাক পর্তুগালের যে বর্তমানে যে ভিসা আপডেটগুলো আনা হয়েছে, যে দুইটি মৌলিক ভিসা পরিবর্তন তারা এনেছে সেই বিষয়গুলো নিয়ে। তার মধ্যে প্রথম কথা হচ্ছে, আপনারা জানেন যে পর্তুগাল কিন্তু অবৈধ অধিবাসীদের জন্য সবচেয়ে পছন্দের একটা দেশ ছিল। বিগত 2015-16 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত এই 8-10 বছর প্রচুর পরিমাণে অধিবাসন প্রত্যাশী ইমিগ্রেন্ট যারা রয়েছে তারা কিন্তু পর্তুগালে এসেছে। ইউরোপের বিভিন্ন দেশ থেকে তারা এসেছে এবং সরাসরি বাংলাদেশ থেকেও গিয়েছে। কারণ সবারই একটা বিশ্বাস ছিল যে ইউরোপের দেশ পর্তুগালে যদি যাওয়া হয় সেক্ষেত্রে তারা 70 মারলে সহজে ডকুমেন্ট পেয়ে যাবে। তবে এই যে তাদের এই আইনটা, এই আইনে পরিবর্তন আনা হয়েছে। এখন আপনি নর্মালি 70 মেরে এত সহজে ভিসা পাবেন না, আপনাকে এখন ডকুমেন্ট পাবেন না। ডকুমেন্ট পাওয়ার জন্য আপনাকে এখানে অ্যাসাইলাম দান করতে হবে। এছাড়া পর্তুগালে যদি আপনি থাকতে চান, আগে কিন্তু একটা সিস্টেম ছিল যে আপনারা যদি 70 মেরে তারপর যদি আপনি আপনার নিজস্ব কর্মস্থল, অর্থাৎ আপনি ইতালি ছিলেন, ইতালিতে আপনার ডকুমেন্ট হচ্ছে না, যার কারণে আপনি পর্তুগালে এসে 70 করে আবার চলে গেলেন, পরবর্তীতে যখন সময় হবে তখন আপনি এসে এসে এগুলো হচ্ছে আপনার ডকুমেন্টারি মানে করবেন, নেবেন, এবং আপনি পর্তুগাল থেকে বাংলাদেশ আসা যাওয়া করতে পারবেন, মাঝামাঝি আপনি অন্য দেশে কাজ করতে পারবেন। তো এই সিস্টেমটা এখন পরিবর্তন আনা হয়েছে। এখন আপনি কোনোভাবেই পর্তুগালের বাইরে যেয়ে অন্য দেশ থেকে আপনি হচ্ছে ডকুমেন্ট করতে পারবেন না। ডকুমেন্ট করার এখনও অনেক সুযোগ রয়েছে। হ্যাঁ, আগের মতো এত সহজে আপনি 70 মেরেই যে কয়েক মাসের ভিতরে ডকুমেন্ট পেয়ে যাবেন, এখন আর সেই সিস্টেমটা নেই। এখন ডকুমেন্ট পাওয়া যায়, তবে সেক্ষেত্রে আপনাকে 100% শিওর দিয়ে বলতে পারি যে আপনাকে এখন পর্তুগালে থাকতেই হবে। তো আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশ থেকে পর্তুগালে আসতে চান বা বাংলাদেশ থেকে আপনারা পর্তুগালে যাবেন ভাবতেছেন, যাওয়ার পর হয়তো বা আপনি অবৈধ হয়ে যেতে পারেন বিভিন্ন কারণে, বা সিজনাল ক্যাটাগরিতে গেলে তো আপনার ভিসার ডকুমেন্ট ম্যাচ থাকবে না, তো সেক্ষেত্রে আপনারা 70 মে ডকুমেন্ট বানাবেন। তাদের উদ্দেশ্যে বলে আপনার ডকুমেন্ট বানাতে পারবেন, তবে আপনাদেরকে পর্তুগালেই থাকতে হবে, পর্তুগালেই আপনাকে বাসা ভাড়া নিয়ে থাকতে হবে এবং সেখানেই কাজ করতে হবে। সেখানে আপনার যে কার্ড রয়েছে সেই কার্ড অনুযায়ী আপনার হচ্ছে যে আপনি যে সেখানে চলাফেরা করতেছেন সব খরচপাতি সব কিছু আপনাকে সেখানে প্রমাণ দিতে হবে। তারপরে আপনি হচ্ছে একটা উকিলের মাধ্যমে ডকুমেন্ট করতে পারবেন। ডকুমেন্ট করা যায় না বললে ভুল হবে, ডকুমেন্ট এখনও করা যায়, আগের তুলনায় অনেকটা কঠোর হয়ে দাঁড়িয়েছে, তবে আপনাকে পর্তুগালে থাকতে হবে, এ বিষয়ে মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় আরেকটি নতুন গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, সেটা হচ্ছে আপনারা যারা পর্তুগালে নাগরিকত্ব নিতেন বা পাসপোর্ট গ্রহণ করতেন সেই বিষয়টাতে পরিবর্তন আনা হয়েছে। আপনারা হয়তোবা জানবেন যে পর্তুগালে কিন্তু 5 বছরের মধ্যে ডকুমেন্ট পাওয়া সম্ভব। আপনি যদি বাংলাদেশ থেকে এখন অর্থাৎ বর্তমান সময়ে যদি আপনি D1 ক্যাটাগরিতে আপনি হচ্ছে ডকুমেন্ট নিয়ে পর্তুগালে যান, সেক্ষেত্রে তো আপনি যেই দিন প্রবেশ করবেন সেই দিন থেকে আপনার কাউন্ট করা শুরু হবে। আপনি একটানা 5 বছর থেকে তারপর হচ্ছে আপনি পর্তুগালের ডকুমেন্ট জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তারপর আপনার পর্তুগাল ডকুমেন্ট আসতে আসতে 1-1.5 বছর বা 2 বছর সর্বোচ্চ সময় লাগতে পারে। তো আপনি 7 বছরের মধ্যে আপনার যে পাসপোর্টটা রয়েছে সেটা আপনি পেয়ে যেতেন। তাই বর্তমানে পর্তুগালে আইন অনুযায়ী এই পরিবর্তন আনা হয়েছে যে পর্তুগালে যারা অন্যান্য দেশ থেকে বিদেশি যারা ডকুমেন্ট পেতে চায় বা যারা নাগরিকত্ব নিতে চায় তাদেরকে
পর্তুগালে 10 বছর এখন স্থায়ীভাবে বসবাস করতে হবে। যখন 10 বছর স্থায়ীভাবে বসবাস করবে তখন সে পর্তুগালের নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং তার 1-2 বছরের মধ্যে হয়তো পাসপোর্ট পেয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে এখন এই পরিবর্তনটা আনা হয়েছে। এখন আর আপনারা 5 বছরে যে পাসপোর্ট পাওয়ার যে প্রবণতা ছিল বা পাসপোর্ট পাওয়ার যে সুযোগ সুবিধাটা ছিল সেটা এখন আর আনতে পারবেন না। আর ফ্যামিলি আনার ক্ষেত্রেও কিছুটা পরিবর্তন আনা হয়েছে। ফ্যামিলি আনার ক্ষেত্রে আপনারা আগে তো হচ্ছে পর্তুগালে এসে 1 বছরের মাথায় আপনারা ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারতেন, তবে বর্তমানে ফ্যামিলি আনার জন্য আপনাদেরকে 2 বছর অপেক্ষা করতে হবে বৈধভাবে থেকে, তারপর আপনারা হচ্ছে পর্তুগালের ফ্যামিলি আনার জন্য আবেদন করতে পারবেন। তো এই হচ্ছে পর্তুগালের ভিসা পরিস্থিতি এবং গুরুত্বপূর্ণ 3টি পরিবর্তন সম্পর্কে আমি আলোচনা করেছি। দুইটি কথা ছিল, তো একটি আপনাদেরকে বোনাস হিসেবে জানালাম। তো যাই হোক, এই ছিল মোটামুটি বর্তমানে পর্তুগাল থেকে আমার কাছে থাকা সর্বশেষ আপডেট। আমি পর্তুগাল সম্পর্কে কিন্তু এই সপ্তাহে প্রায় বেশ কিছু ভিডিও দিয়েছি। তো এই সপ্তাহে আজকে যে শুক্রবার, এই শুক্রবারে লাস্ট, এর মধ্যে আমরা পর্তুগাল সম্পর্কে আর কোনো আলোচনা করব না। আবারও আগামী শুক্রবারে হয়তো বা পর্তুগাল সম্পর্কে যদি কোনো আপডেট পাই তাহলে আমি সেটা আপনাদেরকে আগামী শুক্রবারে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া আপনারা আপাতত কোনো আপডেট পাবেন না আমাদের থেকে পর্তুগাল সম্পর্কে বিশেষ করে। অবশ্যই ইউরোপের অন্যান্য দেশ সম্পর্কে আমরা আলোচনা করবো এবং ইতালি সম্পর্কে তো আমরা প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছি এবং প্রতিদিনই ইতালি সম্পর্কে আপনারা আমাদের থেকে ভিডিওগুলো পাবেন। এবং এই হচ্ছে মূল বিষয়। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।